শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5:30। 5:30টায় যে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করতে শুরু করে দিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, থালা বাসন আর সমস্ত কিছু জল বোলাতে হবে। তো বিদিশাকেও রেডি করে দিয়েছি, ও বেরিয়ে যাবে। তো বেরিয়ে যাওয়ার পরে নিজে কাজে হাত লাগিয়েছি, তো ওকে পাঠিয়ে দিলাম, এমাত্র গেল। তো এখন মোটামুটি হ্যাঁ 6:30 বাজে, একটু তাড়াতাড়ি গেছি, 6টা বাজে। এখন তাড়াতাড়ি আজকে একটু গেছে, ওই যে সকাল থেকে বৃষ্টি পড়ছে, ভোর ভোর থেকে উঠেছিলাম 5:30টায়, আর উঠেই দেখছি ভোর থেকে বৃষ্টি। তো বৃষ্টিটা একটু থামলো, বাইরের তো কিছু কাজ করা হয়নি আজকে, ঝাড় পাট সমস্ত দেওয়া আছে, তাই ভাবলাম ঘরেরগুলো এখনও বৃষ্টি পড়ছে। ওরা বেরিয়ে গেল, একটু মানে জলটা তখন বন্ধ ছিল, মানে একবার করে আসছে একবার করে বন্ধ হচ্ছে, আর গেল সেই সময়তে ওকে পাঠিয়ে দিলাম, তাহলে ভিজবে না। আর গেল, তারপরে আমি কাজে হাত লাগালাম। তো ঘরে যা কাজ আছে এখন সেগুলো করে নিই, বাইরের কাজগুলো এবারে বৃষ্টি ছাড়ালে তারপরে করব। তো আজকে বৃহস্পতিবার, সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নিলাম, আর গ্যাসটাও মুছে নিচ্ছি। গ্যাসটা মোছার পর ঘরগুলো আরগুলো পুরো জলে ভরে আছে একদম, ওই যে পায়ে পায়ে জল আসছে। তারপরে থালা বাসনগুলো জল বোলালাম, ওই জন্য ঘরটা একদম জলে ভরে গেছে। তো এগুলো সমস্ত রেডি করে নিই, থালা বাসন গুছিয়ে রেখে তারপরে যা আছে সমস্ত ধুয়ে নিয়ে, যে পিঁড়েগুলো ধুয়ে নিলাম, বটিন এগুলো সব ধুয়ে তারপরে ঘরটা পরিষ্কার করে মুছে নেবো, তাহলে শুকিয়ে যাবে। ফ্যানটা চালিয়ে দেবো, ওই যে বারান্দায় ফ্যানটা চালালে তাও রান্নাঘরটার দিকটাও শুকিয়ে যায়। এখন একটু বৃষ্টিটা কম পড়ছে, তাড়াতাড়ি করে ঘরটা মুছে চলে যাই। পুকুর ঘাটে আছে থালা বাসন, ওগুলো সব ধোবো। বাগানের দিকটা ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেবো। এই ঘরগুলো সমস্ত মুছে নিলাম, জলগুলো সব একদম ভালো করে শুকনো শুকনো করে পুছে দিয়েছি। শুকনো শুকনো করে পুছে দিলে তাড়াতাড়ি হয়। আর এই যে বাগানে এলাম, বাগানে এসে এই যে ফুল তুলছে আমার যা, আমার যা বলছে সঙ্গে তুলে দাও, খুব মশা, বলছে মশাতে একা তোলা হচ্ছে না, মানে অনেক তো ফুল তুলতে হবে আজকে বৃহস্পতিবার, তাই আমাকে বলছে সঙ্গে তুলে দাও, মানে একা মশার জন্য তোলা যাচ্ছে না। তো এই বর্ষাকালে আমাদের এই বাগানে আসা দায় হয়ে যায়, এত মশা এত মশা যে কোনো বলার নেই, বর্ষাকাল ভর্তি বাগানটাতে আসা দায়। তা আমিও তাই সঙ্গে তুলে দিলাম। তা আমারও অনেক কাজ আছে এখন, বাইরের দিকটা ঝাঁটাতে মানে ঝাড় দেবো, তো তুলে দিলাম বলে তুলে দিচ্ছি, তুলে দিলাম। তো অনেকগুলোই তুলে দিলাম। এখন এবারে আমি যাব ঝাড় দিতে, বাকি যে আছে ওগুলো তুলবে, তো আমি ঝাড়টা দিয়ে নেব। তো সত্যি এই বর্ষাকালটা এখানে এত কষ্ট করে ফুলটা তোলা হচ্ছে না, এত মশা, প্রচুর মশা, প্রচুর মশা। এই বর্ষাকাল ভর্তি মানে আমাদের বাগানে আসা দায়। যাই হোক, আমি অনেকগুলোই তুলে দিলাম। এখন আমি যাই, এই যে ঝাড় দিতে এলাম, এই দিকটা ঝাড় দেওয়া হয়নি, পাতাগুলো পড়ে আছে একদম, মানে রাস্তার দিকটা না একটু ঝাড় দিলে কেমন লাগে। তো সকালে তো ঝাড় দিই অন্যদিন, আজকে তো দিতে পারিনি, ওই যে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা থেমেছে, তাই আমি দিয়ে দিলাম ঝাড়টা। পুকুর ঘাটে থালা বাসন আছে, ওগুলো ধুয়ে নেব। তো ওগুলো তো মনে হয় আর দেখানো হবে না, মেঘ মানে একটু পরে আর বৃষ্টি নেমে আসবে, মানে এরকম হচ্ছে আজকে, একটু থামছে একটু পরে আবার চলে আসছে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর ওই যে দিদিকেও ফুলগুলো তোলা হয়েছে, আর এই কাঞ্চন ফুলগুলো তুলছে, কাঞ্চন ফুলগুলো তাকে তুলুক, আমি এই যে আবদারগুলো কুড়িয়ে ফেলে দিয়ে আসি।
আবদারগুলোও আজকে ফেলানো হয়নি, কারণ ওই যে বৃষ্টি পড়লে বাইরের কাজ তো মানে সকাল সকাল করাই হয় না, কারণ সকাল থেকে ভেজানো হয় না। আর একটু বেলার দিকে বৃষ্টি পড়লেও ভিজে গেলেও মানে কোনো ব্যাপার নেই, স্নান করে নেওয়া হয়, বাইরের কাজগুলো করে আর স্নানটা করানো হয়। তো এখন একটু থেমেছে, তো তাড়াতাড়ি করে আবদারগুলো ফেলে এলাম। আর পুকুর ঘাটেও বাসনগুলো ধুয়ে নিয়েছি, ওটা তো দেখাতে পারলাম না, ওই যে বৃষ্টি পড়ছিলো তাড়াহুড়ো করে ধুয়ে চলে এসেছি। আর এখন সবজিগুলো কাটতে বসলাম। সবজিগুলো কেটে নিতে রান্না করতে সুবিধা হয়, তাড়াহুড়ো হয় না। তো দু একদিন তো রান্না করার সময় কাটি, তো এখন সবজিগুলো আনা আছে ওই জন্যই কেটে নিচ্ছি। তো কুমড়ো আর কিন্দুরি আমার কাটা হয়ে গেছে, কিন্দুরি ভাজা করব আর কুমড়োর তরকারি করব। আর এই যে কাঁচকলা নিয়ে এসেছি, কত সুন্দর টাটকা টাটকা কাঁচকলা, ওই যে বিদিশার বাবা স্কুলে দিতে গিয়েছিলো, ওদের থেকে বাজার করে নিয়ে এসেছি। তো কত সুন্দর কাঁচকলাগুলো কচি কচি, তাই ভাবলাম একটু ঝোল করবো আজকে, নিরামিষ ভালোই লাগবে। এই ছুলে নিচ্ছি, একদম টাটকা টাটকা, একদম পুরো মানে দাগ বসে হাতে লেগে যাচ্ছে কষটা। তখন কেটে নিচ্ছি। আর কুমড়োটা তো আমার কাটা হয়ে গেছে, ওগুলো কেটে নিয়েছি। আর বিট্টু এসে প্রায় খুব জ্বালাতন করছে আমাকে। বৃষ্টি পড়লে ওর খুব মুশকিল, মানে ঘরে ও তো থাকে না, এরকমই তো খেলে উঠোনেই বেশি খেলে, তো বৃষ্টি পড়ছে ওই জন্য বেরোতে পারছে না। তো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেল, এখন এই যে এগুলো কুড়িয়ে ফেলে দিয়ে আসবো নোংরাগুলো, যেগুলো তরকারি কেটে মানে বেরিয়েছে ওগুলো এই যে প্লাস্টিকের মধ্যে নিয়ে নিলাম। ওগুলো এখন আবদার ফেলার আমাদের বালতিতে দিয়ে দেবো। ওগুলো দিয়ে তারপরে কাপড় কাচতে যাব। কাপড় কেচে একবারে স্নানটা সেরে নেব। বৃহস্পতিবার দিদির তো স্নান হয়ে গেছে, ওর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যে আলপনা দেওয়া হয়ে গেছে, দুয়ারগুলোতে আলপনা দিয়েছে, দুয়ারগুলোতে আলপনা দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন তুলসী পাতা তুলছে, পুজো দিতে যাবে বলে। আর বিট্টু সং ধরেছে, ও যাবে ঠাকুর ঘরে, উপরে ওদের ঠাকুর ঘর, ওখানে যাবে বলে। তো ওকে নিয়ে আসি ভুলিয়ে ভালিয়ে, তারপরে পুকুর পাড়ে যাব। তো বিট্টুকে নিয়ে এলাম ভুলিয়ে ভালিয়ে, না হলে ওই উপরে চলে যাবে, উপরে গিয়ে মানে খুব দুষ্টুমি করবে, পুজো করতেই দেবে না, এটি ওটি ফেলে দেবে। তো ওকে ভুলিয়ে রেখে এলাম ঘরে, আর আমি কাপড় কাচতে এলাম। তো কাপড়গুলো সমস্ত গুলানো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে কেচে নেবো, কারণ বৃষ্টি এলো বলেই। এখন একটু মেঘটা পরিষ্কার আছে, একটু পরে নামিয়ে দেবে। তো এখন কাপড়গুলো মানে সাবান গুঁড়ো দিয়ে সমস্ত ভেজানো হয়ে গেছে, এখন ধুয়ে তুলে নিলেই হয়ে যাবে। বেশি অনেকগুলো কাপড়ও আছে, ওই যে কালকে তো বিপত্তারিণীর ব্রত, তাই কাপড়গুলো অনেকগুলো কাচতে হলো। এই যে কেচে নিলাম তাড়াতাড়ি করে, আর ওই অন্ধকার করে এসছে মেঘটা এলো বলে। আর মুড়ি স্নান সেরে মুড়ি খেতে বসলাম, পুজোও হয়ে গেছে। আর এই যে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা নিয়েছি আর শসা। তো মুড়িটা এখন খেয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো পুজো দিলাম আর দিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, 10 সাড়ে 10টার মতো বাজে। তাহলে মুড়িটা আগে খেয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো মুড়ি খেয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে জল গরম হচ্ছে, চাল ধুতে এলাম, চালটা ধুয়ে নিই, আর বৃষ্টি পড়বে একটু পরে, আবার বেরোতে পারবো না, তাই চালটা ধুয়ে নিলাম। এখন ফেলে দেবো হাঁড়িতে।
চালটা ফেলে দিলাম। চালটা ফেলতে ফেলতেই দেখুন একদম পুরো মানে বৃষ্টি নেমে এলো বলতেই। আর কাপড়গুলো মেলা আছে, কাপড়গুলো তো মানে খুব জোরে একদম বৃষ্টি নেমে এলো। এত জোরে বৃষ্টি পড়ছে যে আর কোনো কিছু করার নেই, কাপড়গুলো সব ভিজিল। তো এই সময় রান্না করার সময় মানে কোড়ানো দায়। এই যে এত জোরে খুব জোরে বৃষ্টি নেমে এলো। আর এদিকে কিন্দুরি ভাজা আমি বসিয়ে দিয়েছি, রান্না করতে করতে কুড়োতে পারলাম না,
আর দেখুন বৃষ্টি একদম নেমে এলো। আর রান্নার সময় এই সময় বৃষ্টি এলে কত মুশকিল হচ্ছে।
ওই যে কাপড়গুলো তুলতে পারলাম না, ভেজাও আছে, কুড়োতে ইচ্ছে গেলো না। কিন্তু আবার বৃষ্টি এসে মানে যদি একটু শুকিয়েছিল, তারপর আবার দেখুন রোদ দিয়ে দিল। মানে মেঘের কি লীলা আজকে বোঝাই যাচ্ছে না। কিন্দুরিটা ভেজে নিচ্ছি। তো কিন্দুরিটা ভাজা হয়ে গেছে আমার। আর ওদিকে বৃষ্টিটা থেমে গেছে, তা কাপড়গুলো ভালোই হবে, মানে রোদ্দুর দিচ্ছে তো, আবার জলটা টেনে নিলে ঘরে মানে কুড়িয়ে মেলে দেবো। তখন পটল ভাজা করছি, পটলগুলো পরে করে কেটেছিলাম, ওই যে দুটো তিনটে পটল ছিল, তিনটে ছটা হয়েছে, ওই বিদিশার জন্য হবে, ও পটল ভাজা খেতে ভালোবাসে, তো ওর জন্যে ভেজে দিলাম। তারপরে কুমড়োটা বসিয়ে দেবো, কিন্দুরি ভাজা তো হয়ে গেছে, কুমড়োটা বসিয়ে দিলাম। কুমড়োটাতে একটু ছোলা দিয়েছি আর আদা জিরে বাটা দিয়ে কুমড়ো নিরামিষ ভালোই হয়, আর লাল লাল করে ভেজেও নিয়েছি। আর বিদিশা চলে এসেছি স্কুল থেকে, স্কুল থেকে ওই যে মিষ্টি নিয়ে এসছে, নিয়ে বিট্টু আর বিদিশা দুজনে ঝগড়া করছে মিষ্টি নিয়ে। এবার কাঁচকলাটা তরকারিটা করব। তো কাঁচকলাটা হলুদ জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, ওই জন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে, এখন ধুয়ে আর দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা ভেজে নিয়েছি লাল লাল করে, এখন জল দিয়ে দেবো। একটু আদা জিরে বাটাও দিয়েছি। তো কাঁচকলাটা হতে বেশি টাইম লাগবে না, কাঁচকলা একটু ফুটলেই সেদ্ধ হয়ে যাবে, ভাজতে ভাজতেই তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু জল দিলাম, একটু ফুটবে তাহলে নামিয়ে নেব। তাড়াতাড়ি রান্নাটা করে নামিয়ে সমস্ত কিছু ঢাকা দিয়ে আর ওদেরকে স্নানটা করিয়ে দেবো, বিট্টুকে বিদিশাকে স্নান করিয়ে খেতে দেবো। তা রান্না বান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন ডালটা করে নিলেই হয়ে যাবে। তো হয়ে গেছে। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দিয়েছি, কারণ আমি ওদেরকে স্নান করাতে যাব, আর ও আমার শ্বশুরমশাই স্নান করলে খেতে বসে, তো পাবে না আমাকে, বাথরুমে যাব, ওদেরকে দুজনকে স্নান করাতে একটু টাইম লাগবে, তাই ভাতটা বেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, এসে পরে খেয়ে নেবে। আর এই রান্নাগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এখন তো আমরা খাবো না, ওদেরকে এসে খাইয়ে দেয়, আমরা তো পরে খাই।
তো ঢাকা দিয়ে রেখে দিলাম, খেয়ে নেবে। এখন আমি ওদেরকে স্নানটা করিয়ে দিয়ে আসবো। আর এই যে বিট্টু ঘুম থেকে উঠে বিকেলবেলায় দেখুন ওর মাম্মা ঘর থেকে লঙ্কাগুলো নিয়ে এসেছে ঝুড়িতে আর ফেলে দিল। কত দুষ্টু করে সারাদিন। আর এখন তো একটু বৃষ্টিটা কমেছে, উঠোনটা শুকিয়ে গেছে। তো লঙ্কাগুলো কুড়িয়ে দিলাম আমি, দিয়ে এলাম ওদের ঘরে, রেখে দিতে বললাম। আর আজ বৃহস্পতিবার, আলতা পরি আমরা প্রতি বৃহস্পতিবারে। ওই যে আমার জায়ের পরা হয়ে গেছে, ও রেখে দিয়েছিলো, বললো তুমি পরে নিও। তা আমি এখন পরছি। তো এত মানে বিট্টু জ্বালাতন করছে আর মশার দায়ে মানে পরা মনে ইচ্ছে করছে না পরতে, মনে হচ্ছে কখন হয়।
আলতা পরে চলে এলাম হাঁসের ঘরে, দেখলাম দরজাটা লাগিয়েছে কেউ, ভালোই হলো কেউ লাগিয়ে দিয়েছে, থাক আর লাগাতে হলো না। এখন বিট্টুর কাঁথাটা আছে, ওই কাঁথাটা মেলা আছে, তখন জল বৃষ্টি পড়ছিল তো মেলা আছে, ওইভাবেই এখন কুড়িয়ে নি। যে কাঁথাটা মেলা আছে। বাগানটা আমাদের আবার ঘাসে ভরে গেল, এবার আবার পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার সময় পাওয়া যাচ্ছে না, ওই যে একটু একটু করে করা হচ্ছে। সেদিন ছাদেরটা করেছিলাম, চালেরটা, আর এবারে বাগানেরগুলো আবার ঘাসে গেলে, এগুলো সেদিন সব পরিষ্কার করেছিলাম, আবার সব। তো সন্ধে তো হয়ে গেল, ওই যে বাগানে একটু ঘোরাঘুরি করলাম, এবার ঘরে গিয়ে সন্ধে ভাতে দেবো। তো এখন ঘরে যাব। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।